পেটে ব্যথা ভ্যানিশ।
কি নিচ্ছে বৃষ্টি এটা?
thankuni pata।
তাই? কেন খাচ্ছে?
আবার পেটে ব্যথা।
পেটে ব্যথা বলে? খাও খাও খাও। বাহ, গুড গার্ল তো। আ করো, খেয়ে নাও। Good girl.
আমি এটা খাচ্ছি পেটে ব্যথার জন্য। তোমরা পেটে ব্যথা হলে তোমরাও খাবে, দেখবে পেটে ব্যথা ভ্যানিশ।
Good girl. কতগুলো পাতা খেলে তুমি তাহলে?
6।
এটা হচ্ছে thankuni pata, যে পাতাটার প্রচুর গুণাগুণ, পেটের জন্য তো খুবই ভালো। তো এই পাতাটা রস করেও খাওয়া যায়, সবাই খেতে পারে, আর কাঁচা চিবিয়েও খাওয়া যায়। তো বৃষ্টির হয়েছে একটু পেটের গন্ডগোল সমস্যা চলছে, তো সেজন্য মর্নিং মর্নিং টাইমে এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখে দেয়া হচ্ছে বৃষ্টিকে খালি পেটে খাওয়ার জন্য।